এটা হচ্ছে অরিজিনাল জয়পুরি থ্রি পিস সুতি, মানে 10টা থ্রি পিস 2500 টাকা দেবেন।
জি হ্যাঁ, এই যে 10টা
গরম অথবা শীত বাটিক সবসময় হিট।
ডিজাইন আছে ভাই,
ক্রাশ খাওয়ার মতো চমৎকার একটা ডিজাইন জমজমের,
সুন্দর একটা মাল, কাপড়টাও ভালো, রেশমি সুতার কাপড়, ফুলবডি কাজ থাকে।
একেবারে তো রংধনু খুলে দেখাচ্ছেন আমাদেরকে।
জি ভাই,
সিকোয়েন্স করা, আরি কাজ করা চমৎকার একটা থ্রি পিস। এটার ফ্রন্ট মিডলের কাজটা অনেক সুন্দর।
জি
নিচের অংশে যেটা আছে বোরিং এর কাজ, কাটওয়ার্কের কাজ, সিকোয়েন্সের কাজ। এত কাজ কেন রে ভাই? এত কাজ দেখে তো মাথা নষ্ট হয়ে যায়।
জি,
এখানেই শেষ না, তারপরে হাতায় কাজ আছে, এই যে দেখেন হাতায় কাজ, এই যে
হাতায় কাজ।
এটা হাতার মতো কাজ আছে।
হাতার মধ্যেও কাজ।
আসলে কাজ করা থ্রি পিস আমরা কেন দেখাই ভিউয়ার্স, কারণ এই থ্রি পিস গুলো বিয়ে কিংবা ঈদ সবসময় কিন্তু হিট।
জি ভাই,
দেখাচ্ছি আপনাদেরকে বর্তমান সময়ের ভাইরাল থ্রি পিস জেমি চিউ। রঙের তো গ্যারান্টি অবশ্যই আছে।
ইনশাল্লাহ ভাই 100% রং গ্যারান্টি আছে।
আচ্ছা, আসসালামু আলাইকুম আশরাফুল ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। দীর্ঘদিন অসুস্থ ছিলাম, মার্কেটে ঠিক মতো আসতে পারিনি। তো ভিউয়ার্স অনেকদিন পর আমি ভিডিও করছি, যদিও শরীর স্বাস্থ্য তেমন একটা ঠিক হয় নাই, তারপরও চেষ্টা করছি আপনাদের জন্য নতুন একটা ভিডিও উপহার দিতে। তো আশরাফুল ভাইয়ের দোকানের লোকেশনটা একটু বলে দেন।
আমাদের লোকেশন হচ্ছে ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ, গাউসিয়া মার্কেট 1, নিচতলা 2 নম্বর গলি, 29 নম্বর দোকান, জিয়া থ্রি পিস।
আচ্ছা, তো ভাই এখানে কি দেখাবেন আমাদের কাছে? অফারে কি আছে আপনাদের এখানে?
আজকে হচ্ছে অফার হবে, চলবে 10 পিস 2500 বাটিকের মধ্যে, ঠিক আছে? যত লম্বা হোক যত মোটা হোক সবার হবে ফ্রি সাইজ।
মানে 10টা থ্রি পিস 2500 টাকা দেবেন।
হ্যাঁ, এই যে 10টা, 10 পিস 2500 মাত্র। এটা শুধু জামাটা,
তো ভিউয়ার্স 10টা থ্রি পিস প্রথমে দেখানো হচ্ছে আপনাদেরকে 2500 টাকায়, তাও বাটিকের থ্রি পিস।
এই যে এটা,
আর বাটিকের সাইজটা তো বুঝতেই পারছেন কতটা বড়।
জি ফ্রি সাইজ। এই যে এটা দুপাট্টাটা হবে আপনার 5 হাত নামার জন্য।
আর বাটিক গুলো মূলত হবে 4 পিস।
জি 4 পিস, হাতার কাপড় এক্সট্রা দেওয়া আছে, প্রত্যেকটা বাটিকেরই হাতার কাপড় এক্সট্রা।
রঙের তো গ্যারান্টি অবশ্যই আছে।
ইনশাল্লাহ ভাই 100% রং গ্যারান্টি আছে।
আচ্ছা,
তারপর দেখাবো আপনার মোমবাটিক, ঠিক আছে? হাজারো আপুদের ক্রাশ, এটাও খুব সুন্দর একটা মাল, এটা হবে ফ্রি সাইজের মাল।
আসলে কিন্তু ভিউয়ার্স গরম অথবা শীত বাটিক সবসময় হিট। আর এটা হচ্ছে সেই বাটিকের থ্রি পিস যেটা 12 মাসই চলে। আর ভাইদের এখানে বাটিক আপনারা পর্যাপ্ত পরিমাণে পেয়ে যাবেন।
এটা দুপাট্টাটা হবে 5 হাত নামার জন্য। এই যে দেখেন ফ্রি সাইজের মাল,
আর এটা হচ্ছে অনেক সুন্দর একটা ফ্রি সাইজের নামাজি ওড়না, সুতির মধ্যে চমৎকার বাটিকের থ্রি পিস, মাত্র
350।
350 মোমবাটিক।
350 টাকা।
এটা হচ্ছে আপনার বেক্সির ভিতরে, ঠিক আছে, ডিজিটাল কাপড়ের বাটিক। এই মালটা হাতে পেলে বুঝতে পারবেন। এই যে দেখেন,
একটা ভ্যাক্সের মধ্যে অনেক সুন্দর একটা বাটিকের থ্রি পিস, এটা কিন্তু স্টেপ করা, স্টেপ করা চমৎকার একটা বাটিকের থ্রি পিস। তবে একটা কথা বলি, বাটিক গুলো কিন্তু 100% সুতি,
জি ভাই, কালার আছে, ডিজাইন আছে। এটা রেট পড়বে অনলি 480 টাকা।
480 টাকা।
জি, এটা দুপাট্টা
দোপাট্টা,
প্লাস ওড়না হবে টার্সাল করা, চমৎকার সুতি ওড়না।
এই যে কাঠটার হবে।
আর ওনার দুই পাশে কাট ওয়ার্ক is tassel করা।
রাইট now এখন দেখাবো আপনার চন্ডির ভিতরে বাটিক। এই যে দেখেন চন্ডি বাটিক, কালার হবে, ডিজাইন হবে অ্যাভেলেবেল, কালার হবে 5টা, ডিজাইন হবে 6টা, ঠিক আছে?
তবে এই বাটিকের ডিজাইনটা কিন্তু সুন্দর, নিঃসন্দেহে সুন্দর একটা বাটিকের থ্রি
জি,
থাকবে প্রিন্টের,
পিস।
এটা সেলার পিন করা থাকবে।
আর দোপাট্টাটা হবে বিশাল বড়।
টার্সাল করা বিশাল বড় নামাজি একটা দোপাট্টা, চমৎকার একটা দোপাট্টা ভিউয়ার্স।
এটাও কাঠ টার্সেল থাকবে। এটা 450 টাকায় দিয়ে দিলাম তো।
আচ্ছা, এই বাটিকগুলোর মধ্যে কালার তো মিনিমাম 5টা করে হবে না?
জি জি
একটা বান্ডেলে 5টা কালার হয়।
পাঁচটা, হ্যাঁ, বাটিকের সবগুলো 5টা করে কালার হবে।
জি। আর এই যে এটা হচ্ছে আপনার সবচেয়ে ভালো দামের মধ্যে, ঠিক আছে?
সুতি বাটিকের চমৎকার থ্রি পিস, 5টা করে কালার আপনারা পাবেন।
জি
আপনারা চাইলে প্রতি ডিজাইন থেকে একটা করে নিতে পারবেন কালার সেটিং করে, মানে প্রতি বান্ডেল থেকে 5টা নিতে হবে।
জি জি।
হ্যাঁ হ্যাঁ, 5টা।
এটা পড়বে আপনার অনলি 550 টাকা।
আর একমাত্র যারা
550।
জি
যারা পাইকারি নেবেন তারাই শুধু ফোন নেবেন।
যেহেতু ভিউয়ার্স আমরা পাইকারি দোকানগুলি ভিজিট করি, সো বুঝতে হবে পাইকারি দোকান থেকে পাইকারি দামে মাল নিতে হয়।
জি, সব পাইকারি ভাই। এই যে তারপরে আছে আপনার বুটিক্সের ভিতর, ঠিক আছে? এটা পড়বে 4 পিস।
বুটিক্স এর মধ্যে গলায় অনেক সুন্দর করে আরি কারচুপি কাজ, প্যানেল আরি কারচুপি কাজ, সম্পূর্ণ ফ্রি সাইজের সুতি একটা থ্রি পিস।
এটাও যে এটা ওনারটা হবে আপনার 5 হাত নামার জন্য, একদম পিওর সুতি কাপড়, 100% কটনের ভিতর, ঠিক আছে?
আর ওনার দুই পাশে হবে টার্সাল, চমৎকার একটা ওড়না। ভিউয়ার্স একটা কথা বলি আপনাদেরকে, যারা থ্রি পিস বুঝে কিনতে পারবেন, কেনার মধ্যে জিততে পারবেন। আর কিনে জিততে হলে ভালো পাইকারি দোকান চিনতে হবে আগে।
ইনশাআল্লাহ। তারপর দেখাবো সুতির ভিতর, লোনের ভিতর, ঠিক আছে? মালহার। এটা ডিজাইনটা খুব সুন্দর, কালার হবে, ডিজাইন হবে। এই যে দেখেন কি সুন্দর একটা মাল। এই যে এটা হচ্ছে ফ্রন্ট,
সুতির মধ্যে যে থ্রি পিসটা আসলে কমন এবং না দেখালি না, সেটা হচ্ছে মালহার, কারণ এটা রেগুলার একটা আইটেমের মধ্যে পড়ে মালহারের থ্রি পিস।
এটা হচ্ছে ব্যাক। জি
আর এটা হচ্ছে সেই মালহারের চমৎকার একটা থ্রি পিস।
জি, এটা অন্যটা হবে 5 হাত নামার জন্য। এই যে দেখেন।
আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর 5 হাতের চমৎকার একটা নামাজি ওড়না। এক কথায় বলতে গেলে ফাটাফাটি একটা থ্রি পিস।
জি ভাই।
তো 380 টাকা, মাত্র 380।
তারপর দেখাবো আপনার
মালহার এখানে বিক্রি হয়ে যাচ্ছে মাত্র 380 টাকা করে।
380।
তারপর একটা কাজের থ্রি পিস দেখবো আমরা।
তবে আপনার কাজের ভিতর ফুল বডি কাজ হবে, ঠিক আছে?
এখানে কিন্তু ভিউয়ার্স স্টোন ওয়ার্ক করা, তার উপর মাল্টি সুতার চমৎকার কাজ, নিচেও কিন্তু মাল্টি সুতার সুন্দর একটা কাজ রয়েছে।
এটা
এটা হালকা কাজের মধ্যে চমৎকার থ্রি পিস, নিচের প্যানেলটাও কিন্তু সুন্দর মাল্টি সুতার কাজ করা।
জি, এটা প্রাইস পড়বে অনলি 400 টাকা।
400 টাকায় দিচ্ছেন।
জি, অনলি 400। এই যে দেখেন ওনাটা কত সুন্দর,
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা চমৎকার একটা ওড়না। এক কথা বলতে গেলে ফাটাফাটি থ্রি পিস, এগুলো আসলে কম দামের মধ্যে ভালো থ্রি পিস।
অন্য দোস্ত নতুন তো, নতুন
আচ্ছা যাই হোক, এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র
400।
400 টাকা।
জি।
মাত্র 400 টাকা অফার প্রাইস।
তারপরে এটা হচ্ছে আপনার বুটিক্সের ভিতর নতুন একটা কালেকশন, এই যে দেখেন বুকে কাজ।
বুকের চমৎকার আরি কারচুপি কাজ করা, নিচের প্যানেলও সুন্দর করে আরি কারচুপি কাজ, তার নিচে গেলে কিন্তু লেস করা আছে।
জি ভাই, এটা প্রাইস পড়বে অনলি 450 টাকা।
450 টাকা।
জি, এই যে ওনাটা হবে, দুপাট্টাটা হবে বিশাল বড়, 5 হাত নামার জন্য হবে, সুন্দর একটা
আর এটা হচ্ছে ভিউয়ার্স ওড়নাটা অনেক সুন্দর একটা ওড়না, এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র 450।
450। তারপর হচ্ছে জয়পুরের মধ্যে এটা কালার হবে, ডিজাইন হবে অ্যাভেলেবেল, ঠিক আছে?
ওটা জয়পুরি অরিজিনালটা যেটা ভালোটা,
এই যে দেখেন।
আসলে কিন্তু ভিউয়ার্স জয়পুরি নামে বাজার এখন অনেক থ্রি পিস রয়েছে, তবে যারা অরিজিনাল জয়পুরি খোঁজেন তাদের জন্য দেখাচ্ছি এটা।
জি
এটা হচ্ছে অরিজিনাল জয়পুরি থ্রি পিস, সুতি,
জি, এটা প্রাইস হচ্ছে অনলি 400 টাকা।
400 টাকা।
জি, দুপাট্টাটা অনেক বড় আছে।
এই যে দোপাট্টাটা দেবো।
আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক চমৎকার একটা নামাজি দোপাট্টা আমরা দেখাচ্ছি আপনাদেরকে, জামার সাথে ম্যাচিং করা চমৎকার দোপাট্টা। আর এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা।
জি, এবার দেখাবো জমজমের এ গ্রেড, ঠিক আছে,
আচ্ছা, এটা প্রাইস ধরছেন কত বলেছেন?
400।
400।
400 টাকা জয়পুরি, অনেক সুন্দর জয়পুরি।
জি, এটা হচ্ছে আপনার জমজম কালেকশন, ঠিক আছে, এ গ্রেড সুইস কটন, যেটা একবারে কাপড়ে লেখা থাকবে, যত লম্বা হোক যত মোটা হোক এগুলো সবার
সুইস কটনের ডিজিটাল প্রিন্টের ফ্রি সাইজের জমজম থ্রি পিস।
এই যে লেখা থাকবে, একবারে কাপড়ে লেখা থাকবে জমজম সুইস কটন, ঠিক আছে।
জমজম সুইস কটন,
এটা ওনাটা হবে বিশাল বড়, এটার প্রাইস থাকবে অনলি 450 টাকা, ঠিক আছে। পাইকারদের জন্য অফারে চলতেছে এটা। এই যে দেখেন,
জামার সঙ্গে ম্যাচিং করে কিন্তু ওড়না করা হয়েছে, দেখতেই পাচ্ছেন অনেক সুন্দর একটা নামাজি ওড়না।
জি, এটা কালার হবে, ডিজাইন হবে। এই যে আরেকটা ডিজাইন আছে, এটা বড়, এটা জি, এটা 450-এ।
সেম প্রাইসের মধ্যে দেখাচ্ছেন।
আরো ডিজাইন আছে ভাই।
ক্রাশ খাওয়ার মতো চমৎকার একটা ডিজাইন জমজমের।
জি ভাই, আরো অনেক কালেকশন আছে।
প্যান্টের কাপড়টা, দোপাট্টাটা দেখাও।
এটা দুপাট্টাটা 5 হাত নামার জন্য
আর এটা হচ্ছে নামাজি চমৎকার একটা দোপাট্টা। ভিউয়ার্স এক্সিলেন্স কালেকশন দেখানো হচ্ছে আপনাদেরকে, জমজমের থ্রি পিস
মাত্র 450 টাকা।
অনলি 450।
মাত্র 450 টাকায়।
জি, তারপর দেখাবো আপনার সিকোয়েন্সের কাজ, অল ওভার কাজ। এই যে দেখেন ফুল বডি কাজ হবে।
জিরো সিকোয়েন্সের সাথে আরি কাজটাও আপনারা এটার মধ্যে পাবেন, প্লাস ডিজিটাল প্রিন্ট। এক কথায় এটাকে অনেকে কোসেক বলে।
জি, এটা ওনাটা হবে ফুল বডি, ফুল ওনার কাজ করা হবে।
এটা অরিজিনাল কোসেক যেটা, ওইটা
আর এটা ওনার মধ্যে হবে অনেক সুন্দর করে ম্যাচিং সুতার কাজ, ডিজিটাল প্রিন্টের কোসেক থ্রি পিস, যেটা সালোয়ারের কাপড়টা হবে সুতি। আসলে একটা কথা বলি ভিউয়ার্স, বাটারফ্লাই সালোয়ার দিয়ে এখন বাজারে কিন্তু অনেক ধরনের কোসেক বিক্রি হয়, কিন্তু এখানে আপনারা সুতি সালোয়ারটা পাচ্ছেন অরিজিনাল। এটা প্রাইস কত?
এটা প্রাইস থাকবে অনলি 450 টাকা।
450।
এবার দেখাবো জমজমের ভিতর যেটা নাকি অরিজিনাল, ঠিক আছে, অরিজিনাল জমজম, কালার আছে, ডিজাইন আছে অসংখ্য। এই যে দেখেন,
ডিজিটাল প্রিন্টের অরিজিনাল জমজমের একটা থ্রি পিস, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার জমজম থ্রি পিস।
এটার ওড়নাটা হবে বিশাল বড়, 5 হাত নামার জন্য হবে। এই যে
আর এটা হচ্ছে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্টের চমৎকার নামাজি একটা ওড়না। যাক ভাল লাগছে এই থ্রি পিস গুলো, থ্রি পিস গুলো সুন্দর। প্রাইস পর মাত্র
এটা প্রাইস পাবো অনলি 640 টাকা, 40।
640 টাকা।
এবার দেখাবো পাকিস্তানি অরিজিনাল, ঠিক আছে। এটা আপনি হাতে পাইলে বুঝতে পারবেন, এটা খুব সুন্দর একটা মাল, কাপড়টাও ভালো, রেশমি সুতার কাপড়,
ডিজিটাল প্রিন্টের পাকিস্তানি থ্রি পিস দেখাচ্ছি, পাকিস্তানি ডিজিটাল থ্রি পিস।
পাকিস্তানি রেশমি সুতা যেটা,
ঠিক আছে। এই যেটা ওড়নাটা দেখেন, ওড়নাটা,
এটা হচ্ছে প্যান্টের কাপড়টা।
এই যে ওড়নাটা বিশাল বড় হবে, 5 হাত নামার জন্য।
আর এটা হচ্ছে ওড়নাটা,
এটা প্রাইস থাকবে অনলি 750,
অনেক সুন্দর একটা ওড়না। এটা প্রাইস ধরা হচ্ছে মাত্র 750 টাকা।
750। এবার দেখাবো কাজের ভিতরে কিছু কালেকশন, একদম নিউ কালেকশন, ঠিক আছে। এই যে এই মালটা হবে আপনার ফুল বডি কাজ, ওড়নায় কাজ প্লাস সালোয়ার কাজ সহ। এই যে দেখেন ফুল বডি কাজ,
ফুল বডি গর্জিয়াস কাজ,
মাল্টি সুতার কাজ, ম্যাচিং সুতার কাজ, সম্পূর্ণ পিটানো কাজ করা, এটা আপাদমস্তক শুধু কাজ আর কাজ। এত কাজ ভিউয়ার্স, নিচে আবার কাটওয়ার্কের কাজ রয়েছে।
এটা কালার হবে, কালারও হবে, সেলার হবে।
সালোয়ারের কাজ হবে, প্যান্টের কাপড়ের কাজ হবে,
এই যে দেখেন,
সালোয়ার নিচের অংশে অনেক সুন্দর করে কাজ হবে।
এটা অন্য সহ কাজ হবে, এটা তিনটাই কাজ। এটার প্রাইস পাবে অনলি 650, অনলি 650 টাকা। এই যে দেখেন অন্য হবে 5 হাত নামার জন্য।
আর এটা হচ্ছে ওড়না, ওড়নার দুই পাশে অনেক সুন্দর করে কাটওয়ার্কের কাজ হবে, মাল্টি সুতা দুই পাশেই কিন্তু হবে ভিউয়ার্স, মাঝখানে আবার মাল্টি সুতার ফুল বসানো রয়েছে।
জি, তারপর দেখাবো আপনার অনলি 650 টাকা।
আচ্ছা, এই থ্রি পিসের প্রাইসটা কত? 650।
আর এখন দেখাবো আপনার কাজের ভিতর সে ইন্ডিয়ান কালেকশন, ঠিক আছে? এই যে দেখেন গলায় কাজ হবে, নিচে প্যানেলে কাজ হবে, খুব সুন্দর একটি ডিজাইনের কালেকশন।
গলায় সুন্দর করে সিকোয়েন্সের কাজ তো পাবেনই ভিউয়ার্স, পুরোটাই প্রিন্ট হবে, নিচের প্যানেল আবার সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা।
জি, ওড়নাটা হবে আপনার বিশাল লম্বা।
আর এটা হচ্ছে অনেক সুন্দর ওড়না, ওড়নাটা বিশাল লম্বা একটা ওড়না। এক কথা বলতে গেলে চমৎকার একটা থ্রি পিস দেখালাম। যারা কম দামের মধ্যে, একটু কম দামের মধ্যে ভালো থ্রি পিস কিনে ব্যবসাটা করতে চান তাদের জন্য দেখাচ্ছি।
জি,
প্যান্টের কাপড়
এই যে প্যান্টের কাপড় একদম পিওর সুতি, ঠিক আছে? এটা প্রাইস পড়বে অনলি 780 টাকা।
প্রাইস ধরছেন কত এটার? 780 টাকা।
এবার দেখাবো আপনার ইন্ডিয়ান লাহোরি,
লাহোরি,
এরকম ক্যাটালগ থাকবে।
ফুল বডি কাজ থাকবে, ঠিক আছে? এই যে দেখেন ফুল বডি কাজ থাকবে।
একেবারে তো রংধনু খুলে দেখাচ্ছেন আমাদেরকে।
জি ভাই,
বাহ! তো ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন কারচুপি কাজ করা একদম রংধনু ডিজাইনের চমৎকার এই থ্রি পিস, যে দেখবেন তারই ভালো লাগবে, এত সুন্দর একটা কালেকশন এটা।
জি ভাই, এগুলো পছন্দ করার মালই ভাই। এটার প্রাইস পড়বে অনলি 850 টাকা।
বাহ, একদম দিওয়ানা মাস্তানা হয়ে যাওয়ার মতো একটা থ্রি পিস ভিউয়ার্স।
জি ভাই,
আসলে থ্রি পিস দেখলে যদি মনই না করলো তাহলে থ্রি পিস কি দেখবেন আপনারা?
জি।
একটা থ্রি পিস পরবেন 10 জন তাকিয়ে দেখবে, এমন একটা থ্রি পিস দেখালাম আপনাদেরকে আশা করি।
এখন দেখাবো আরেকটা কাজের ভিতর ভাই
আচ্ছা, এটা প্রাইসটা ভাই কত বললেন?
কাজ করা যেগুলো এগুলো সবগুলো ক্যাটালগ থাকবে, ঠিক আছে?
850, 850।
850।
আর সবগুলোরই ক্যাটালগ থাকবে কাজ করা যেগুলো।
আর এটা আরেকটা কালেকশন, একদম নিউ কালেকশন। এই যে দেখেন বুকে ফুল বডি কাজ হবে,
বাহ, বুকের মধ্যে যে কাজটা করা হয়েছে ভিউয়ার্স, দুর্দান্ত কাজ। এই কাজ দেখলে থ্রি পিস কিনতে ইচ্ছে করবে, শুধু বুকের মধ্যে না, ফ্রন্ট মিডলে এই কাজটা করা হয়েছে।
যে কালার হবে 6টা কালার।
নিচেই আছে।
আবার নিচের প্যানেলে লেস করা রয়েছে।
এটা দুপাট্টাটা হবে 5 হাত নামার জন্য, ঠিক আছে? এটা ওনার সাইডেও কাজ করা আছে।
আর এটা হচ্ছে ভিউয়ার্স চমৎকার একটা নামাজি ওড়না সুতির মধ্যে। এক্সিলেন্স কালেকশন দেখালাম থ্রি পিসের। প্রাইস কত এটার?
এটা প্রাইস পড়বে অনলি 850।
850 টাকা।
জি, তারপর এটা হচ্ছে আপনার কাজের ভিতর, এটা ক্যাটালগটা দেখেন খুব সুন্দর একটা মাল কাজের ভিতর। এই যে এটার কালার হবে 6টা, ডিজাইন হবে 6টা। এই যে দেখেন খুব সুন্দর একটি মাল।
এই যে zero sequence, sorry viewers, sequence করা, আরি কাজ করা চমৎকার একটা থ্রি পিস। এটার ফ্রন্ট মিডলের কাজটা অনেক সুন্দর।
জি
যারা একটু আপডেট কালেকশন খুঁজছেন তাদের জন্য এই ধরনের কাজ করা থ্রি পিস গুলো দেখাচ্ছি, কারণ ইভেন্টের জন্য ভালো থ্রি পিস।
জি, এই যে দেখেন ওড়নাটা হবে বিশাল বড়।
আর এটা হচ্ছে ওড়নাটা, চমৎকার একটা নামাজি ওড়না বলা চলে, বিশাল বড় ওড়না। এটা প্রাইস কত?
এটা প্রাইস পাবে অনলি 880 টাকা।
880 টাকা।
জি, আর যে এটা হচ্ছে আপনার একটা কালেকশন কাজের ভিতর, এখন সব কাজের কালেকশন গুলো দেখাইতেছি, ঠিক আছে? দোকানে আসবেন, মাল দেখে নিয়ে যাবেন। এই যে দেখেন,
আসলে কাজ করা থ্রি পিস আমরা কেন দেখাই ভিউয়ার্স, কারণ এই থ্রি পিস গুলো বিয়ে কিংবা ঈদ সবসময় কিন্তু হিট, আর এই জন্য এই থ্রি পিস গুলো আমাদের দেখাতে হয়।
জি ভাই,
ফ্রি সাইজের মধ্যে গলায় কাজের চমৎকার থ্রি পিস।
জি। তারপর ওড়নাটা হবে বিশাল বড়, খুব সুন্দর একটা প্রিন্ট। এই যে দেখেন,
ওড়নাটা কিন্তু ভিউয়ার্স অনেক সুন্দর একটা ওড়না, চমৎকার একটা ওড়না। ওড়নার ডিজাইনটা অনেক সুন্দর, ফুটে আছে, কালারটা একদম ফুটে আছে।
অসাধারণ। এটা প্রাইস পাবে অনলি 850।
850 টাকা। কথায় কথায় যে কথাটা বলা হয়নি সেটা হচ্ছে আপনাদের এখান থেকে সর্বনিম্ন কত টাকার বা কয় পিস মাল নিতে হবে?
ভাই 250 টাকা থেকে শুরু, ঠিক আছে, 2600 টাকা পর্যন্ত আছে, ঠিক আছে?
না, কত টাকার মাল সর্বনিম্ন নিতে হবে বা কয় পিস মাল?
সর্বনিম্ন 5000 টাকা নিয়ে ব্যবসা শুরু করতে পারবেন,
সর্বনিম্ন 5000 টাকার মধ্যে।
আচ্ছা, অ্যাডভান্স করতে হবে 510 টাকা।
510 টাকা বিকাশে। তারপরে যে কাজের ভিতর, এই যে দেখেন, খুব সুন্দর একটি মাল।
মাশাআল্লাহ, এই কাজের কথা যদি বলি ভিউয়ার্স, মানে কি বলবো, এই কাজটা কিন্তু আসলে মন ছুঁয়ে যাওয়ার মতো একটা কাজ। আর প্লাস নিচের প্যানেলে অনেক সুন্দর করে কাজ করা হয়েছে, কাটওয়ার্কের কাজ। থ্রি পিসটা কিন্তু ফ্রি সাইজের হবে,
জি ভাই, জি ভাই, ফ্রি সাইজের, যত লম্বা হোক ওড়নাটা হবে, যে ওড়নাটা কাটওয়ার্কের কাজ করা হবে।
সম্পূর্ণ ফ্রি সাইজের হবে।
এই যে দেখেন, ওড়নাটা হবে লেস করা। এই যে দেখেন,
আর এটা হচ্ছে ভিউয়ার্স সুতির চমৎকার একটা ওড়না।
জি, পাইকার বাইরে আসলে অবশ্যই ডিসকাউন্ট দেবো, ঠিক আছে? এই যে এটা প্রাইস পড়বে অনলি 950 টাকা।
950,
জি, কালার হবে, ডিজাইন হবে। তারপর দেখাবো মার্শালের ভিতরে, ঠিক আছে ভাই?
এটা আরো 50 টাকা ছাড়, এটা আপনার 900 টাকা দিয়ে দিলাম, যান।
900 টাকা দেবেন।
মহাজন হিসাবে 900 টাকা দিয়ে দিলাম, যান।
মহাজন সাহেব বলেছে এটা 900 টাকা দিয়ে দেবে ভিউয়ার্স।
300।
যাক,
তারপর হচ্ছে মার্শালের ভিতর, এই যে এটা কালেকশন একটা, এটা কালার হবে চারটা কালার, ডিজাইন হবে দুইটা,
এই থ্রি পিসের বর্তমান নাম হচ্ছে মার্শাল লোন। এটা কিন্তু অলরেডি বাজারে হিট।
বাইরের কালেকশন।
এটার মধ্যে দেখতে পাচ্ছেন সিকোয়েন্সের ফুল বসানো রয়েছে ডিজিটাল প্রিন্টের উপরে।
জি ভাই, বাইরের কালেকশন,
নিচের অংশে যেটা আছে বোরিং এর কাজ, কাটওয়ার্কের কাজ, সিকোয়েন্সের কাজ। এত কাজ কেন রে ভাই, এত কাজ দেখে তো মাথা নষ্ট হয়ে যায়।
এখানেই শেষ না, তারপরে হাতায় কাজ আছে, এই যে দেখেন হাতায় কাজ, এই যে
হাতায় কাজ।
এটা হাতার মতো কাজ আছে।
হাতার মধ্যেও কাজ।
বাহ রে ভাই বাহ।
এটাই শেষ না, তারপরে উনায় কাজ আছে।
তারপরে এই যে ওড়না সহ কাজ।
প্লাস ভিউয়ার্স, এটা ওনার মধ্যে কাজ, মানে কি বলবো, একের মধ্যে কত সেটা আপনারা দেখলেই বুঝতে পারবেন। একদম ফিদা হওয়ার মতো মার্শাল লোন।
জি ভাই, এটা প্রাইস থাকবে অনলি 980 টাকা।
980 টাকা।
জি, তারপরে যাকটা দেখাবো একটা ভাইরাল কালেকশন, ঠিক আছে, ইন্ডিয়ান কালেকশন। এই যে এই মালটা পুরো গাউসিয়া চ্যালেঞ্জ, এই মালটা আর কোথাও পাবে না। এই যে দেখেন, খুব সুন্দর একটা প্রিন্ট, গলায় কাজ।
চমৎকার প্রিন্টের মধ্যে গলার কাজটা তো সেই লাগলো, নিচের প্যানেলে সুন্দর করে কাজ করা। এটা কিন্তু আনকমন একটা থ্রি পিস।
জি ভাই,
যার থ্রি পিসটা একটু সামনে থেকে বুঝতে চাইবেন তাদেরকে বোঝাচ্ছি, এখানে কিন্তু কাজ রয়েছে, প্রিন্ট না, প্রিন্টও আছে, এটা হচ্ছে কাজ।
এটা আমরা যাই নিব প্রথম, তার বাড়িতে শুধু সেই প্রথম, এটা আর কারো কাছে নাই, আপনি প্রথম।
তারপরে এই যে ওড়নাটাও কাটোয়ার কাজ করা সাইড দিয়ে, ঠিক আছে?
আর এটা ওড়নার দুই পাশে কাটওয়ার্কের কাজ হবে, চমৎকার একটা ওড়না।
জি
আনকমন থ্রি পিস নিলে একটা জিনিস ভালো হয়, ব্যবসাটা জমে, কারণ এটা গুমর কেউ জানে না, ব্যবসা করতে সহজ।
জি ভাই, জি, এটা প্রাইস থাকবে অনলি 1120 টাকা।
1120।
জি, তারপরে হচ্ছে আইসক্রিম নতুন কালেকশন, একদম সেলার কাজ সহ হবে।
এই যে দেখেন কালার হবে 4টা কালার, ডিজাইন হবে 5টা। এই যে দেখেন
দেখাচ্ছি ভিউয়ার্স গরমে হিম থ্রি পিসের নাম হচ্ছে আইসক্রিম। এই গরমে যারা হতে চান হিম তারা কিনবেন এই ধরনের থ্রি পিস আইসক্রিম।
জি ভাই, এই যে ওড়নাটা সালোয়ার সহ কাজ করা হবে এটা।
দেখেন সেলোয়ারের কাজ হবে।
এটা সালোয়ারের নিচের অংশে অনেক সুন্দর করে বোরিং এর কাজ করা, এমব্রয়ডারি কাজ করা।
জি ভাই, তারপরে যে ওড়নাটা কাজ করা হবে সাইড দিয়ে, এটা ওড়নাটা বিশাল বড়।
আর এটা হচ্ছে ভিউয়ার্স অনেক সুন্দর একটা ওড়না, ওড়নার দুপাশে কিন্তু সুন্দর করে লেস করা রয়েছে।
এখন দেখো ভাই জর্জেটের ভিতর, ঠিক আছে, অফারের মাল সব। এটা হচ্ছে হোয়াইট গুলোর মধ্যে দেখাবো। এই যে দেখেন ফুল বডি কাজ হবে, কালার হবে 6টা, ডিজাইন হবে 4টা
বাহ,
পিটানো কাজ,
কালার। খুব সুন্দর একটি মাল।
এই ধরনের থ্রি পিস ভিউয়ার্স যত দেখবেন ততই ভালো লাগবে। আমি তো বলেছি এগুলো হচ্ছে বিয়ে কিংবা ঈদ সবসময় হিট।
জি জি ভাই, এটা প্রাইস থাকবে
হাতার মধ্যেও কাজ হবে,
হাতায় শেষ না, এই যে দেখেন সেলোয়ারও কাজ।
সেলার সহ কাজ হবে।
সালোয়ার নিচের অংশ সুন্দর করে কাজ,
তারপরে এখানে শেষ না, ওনাতে পিটানো কাজ হবে।
এই যে ওড়নাটা আরো গর্জিয়াস কাজ হবে, ঠিক আছে। এই যে দেখেন ওড়নাটা গর্জিয়াস, এই যে
প্লাস ওনার মধ্যে চমৎকার করে কাজ হবে ভিউয়ার্স, সিকোয়েন্সের আরি কাজ করা।
জি ভাই, এটার প্রাইস থাকবে অনলি 820 টাকা।
820।
জি, তারপরে যে একটা আছে আপনার জর্জেটের ভিতর, এটারও কালার হবে 6টা, ডিজাইন হবে 5টা।
দেখাচ্ছি আপনাদেরকে বর্তমান সময়ের ভাইরাল থ্রি পিস জেমি চিউ।
জি ভাই,
জেমি চিউ বর্তমান সময় শুধু ভাইরাল থ্রি পিস বললে ভুল হবে ভিউয়ার্স, এই থ্রি পিস বর্তমানে মার্কেট কাঁপানো অফারে চলছে।
জি, এটার কালার হবে, ডিজাইন হবে অসংখ্য। এই যে ওড়নাটা দেখেন আরো সুন্দর একদম অ্যামেজিং।
আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নার মধ্যে অনেক সুন্দর করে সিকোয়েন্সের কাজ করা হবে। ওড়নার দুই পাশে যেটা পাবেন সেটা হচ্ছে কাটওয়ার্কের চমৎকার কাজ।
এটা সেলোয়ার সহ কাজ।
এটা প্রাইস থাকবে অনলি 850 টাকা।
850।
জি ভাই, পাইকার।
তো ভিউয়ার্স থ্রি পিসের কথা যদি বলতে চাই, ভাইয়ের পেছন থেকে শুরু করে ডল পর্যন্ত যে থ্রি পিস গুলো সাজানো রয়েছে ব্যাখ্যা দিতে গেলে পুরো একটা রাত চলে যাবে।
জি ভাই,
এত সময় আমাদের হাতে থাকে না, তাই অল্প সময় যে থ্রি পিস গুলো দেখালাম প্রত্যেকটা আকর্ষণীয় থ্রি পিস, দামে কম মানে ভালো।
জি ভাই, জি ভাই, জি ভাই, ইনশাল্লাহ ভাই।
নিতে হলে ভাইদের ইমো নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।